সৌদি আরবে মক্কায় আয়োজিত আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় বাংলাদেশ থেকে দুই প্রতিভাবান হাফেজ দেশের গৌরব বৃদ্ধি করেছেন। ১৫ পারা বিভাগে অংশ নিচ্ছেন হাফেজ বশির আহমদ আর ৩০ পারা বিভাগে নিজের প্রতিভা উপস্থাপন করছেন হাফেজ আবদুল্লাহ আল মারুফ। মক্কার হিলটন হোটেলে আয়োজিত এই প্রতিযোগিতায় বিশ্বের বিভিন্ন দেশের কোরআন হাফেজরা একত্রিত হয়েছেন। প্রতিযোগিতা স্থলে উপস্থিত থেকে হাফেজ বশির আহমদের ওস্তাদ হাফেজ নেসার আহমদ আন নাসিরির সঙ্গে দীর্ঘক্ষণ কোরআনের তেলাওয়াতের সুর উপভোগ করা যায়। এছাড়াও হাফেজ আবদুল্লাহ আল মারুফের ওস্তাদ হাফেজ কাইয়ুম মোল্লার সঙ্গেও সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে। বাংলাদেশের কোরআন প্রতিযোগিতায় যেসব অসামান্য অর্জন রয়েছে তা এখনও ভাঙা হয়নি এবং দেশের ধর্মীয় মর্যাদা বিশ্বমঞ্চে আরও উজ্জ্বল করছে। সৌদি ধর্ম মন্ত্রণালয়ের শৃঙ্খলাবদ্ধ ও জাঁকজমকপূর্ণ আয়োজন প্রতিযোগীদের আত্মবিশ্বাস বাড়াচ্ছে। দেশের পক্ষ থেকে তাদের জন্য আন্তরিক দোয়া ও শুভকামনা জানানো হচ্ছে, যেন তারা বিজয়ী হয়ে ফিরে এসে বাংলাদেশের গৌরব বর্ধন করেন। এই প্রতিযোগিতা শুধু তাদের জন্য নয়, গোটা দেশের জন্য এক নতুন ধর্মীয় ও সাংস্কৃতিক গর্বের প্রতীক।
أما المركز الأول في الفرع الثالث فقد.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।